কোনো কিছুর জামিনদার হয় তাহলে জিনিসটা কেমন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা যাঈমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ। জান্নাতের কিনারায় কোনারায় না, একেবারে জান্নাতের মিডলে আল্লাহর রাসূল বাড়ি দেওয়ার জামিনদার হয়ে যাইবেন একদল উম্মতের জন্য। তাদেরকে আল্লাহ তাআলা, আল্লাহর রাসূল আল্লাহর কাছ থেকে জান্নাতের মাঝখানে মিডলে একেবারে রাজধানীতে বাড়ি লইয়া দিবেন। নবীজি বলেন, এটার দায়িত্ব আমি নিলাম। নবীজি বলেন, শর্ত হলো একটা, যে আমার উম্মতের আখলাক ভালো হইতে হবে। যার আখলাক ভালো হবে, লিমান হাসানা খুলুকাহু, যার চরিত্র সুন্দর হবে, যার চারিত্রিক গুণ গুণী হবে, গুণে গুণী হবে, তাকে আল্লাহর রাসূল জামিনদার হয়ে গেলেন যে জান্নাতের মিডলে মাঝখানে তাকে বাড়ি দেওয়া হবে। আল্লাহর রাসূল বলেন, আর এক হাদিসে আছে যে আমাকে দুইটা জিনিসের জামানত দিবা, আমি তাকে জান্নাতের জামানত দিব। আল্লাহর রাসূল বলেন, দুইটা জিনিসের জামিনদার যে হবে আমি তার জান্নাতের জামিনদার হব। মা বাইনা লিহিয়াইহি মা বাইনা রিজলাইহি, যারা মুখ এবং লজ্জাস্থান এই দুইটা হেফাজত যারা করবে, জামিনদার যে হবে আমি তার জান্নাতের জামানত দিব। আল্লাহর রাসূল বলেন, এই দুইটা যার ঠিক থাকবে তার জন্য জান্নাতে তার অবস্থান করে দেওয়ার জিম্মাদার আমি হয়ে যাব। আল্লাহর নবী নিজে হয়ে যাইবেন। আর এক হাদিসে আছে, আবু দাউদ শরীফের রিওয়ায়াত, আল্লাহর রাসূল বলেন, দুইটা জিনিসের কারণে অধিকাংশ মানুষ দোজখে যাবে, আর দুইটা জিনিসের জন্য অধিকাংশ মানুষ জান্নাতে চলে যাবে। দুইটা জিনিসের দ্বারায়, দুইটা জিনিসের কারণে অধিকাংশ মানুষ আল্লাহর জান্নাতে যাবে, আর দুইটা জিনিসের কারণে অধিকাংশ মানুষ দোজখে যাবে। সাহাবীরা বলে, ওই দুইটা জিনিস কি? আল্লাহর রাসূল বলেন, জবানের কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে চলে যাবে, আর লজ্জাস্থানের হেফাজত না করার কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে চলে যাবে। আর যারা লজ্জাস্থানের হেফাজতকারী হবে, জবানের হেফাজতকারী হবে, তারা আল্লাহর জান্নাতে চলে যাবে।
জবানের হেফাজত করা। আল্লাহ পাক বলেন জবানের ব্যবহার খুব সাবধানে করো। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ বলেন ওই মুমিনরা সফল যারা বড় খৌফ ও খাশিয়াতের সাথে নামাজ আদায় করে এবং যারা লাভ থেকে, অযথা কথা থেকে নিজের জবানকে বাঁচায় রাখে, অযথা কথা বলে না, তারা সফল মুমিন। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। জান্নাতুল ফেরদাউসের ভেতরে তারা থাকবে যারা জবানের হেফাজতকারী, লাভ যারা উচ্চারণ করে না। জবানের গুনাহ খাতা যেগুলো হয় এগুলো বাদ দেওয়া, মিথ্যা কথা বলবো না, গীবত করব না, চগলখড়ি করব না, কাউকে ব্যঙ্গ করে ডাকবো না, কাউকে গালিগালাজ করব না, অযথা কথা মুখে উচ্চারণ করব না। প্রয়োজনে চুপ করে বসে থাকবো, কিন্তু অযথা শব্দ উচ্চারণ করব না। আল্লাহর রাসূল বলেন মান সামাতা নাজা, যারা চুপ থাকে, জবান যারা নিয়ন্ত্রণ করে তারা নাজাত পেয়ে যায়। মান সাকাতা নাজা, যে চুপ রয় সে নাজাত পায়, সে মুক্তি পায়। চুপ থাকলেই নাজাত। আর যত মুখ চালাইব তত মুসিবত, মুখ যত চালাইব তত কি মুসিবত। আর জবান যত কম চালাইব তত নাজাত, নাজাত পাইতে থাকবো। হ্যাঁ, এই কথা শোনার পরে কিছু কিছু বুজুর্গ আছেন, তারা বিশ বছর, একুশ বছর, সতেরো বছর, চল্লিশ বছর পর্যন্ত কোনো কথা, দুনিয়ার কোনো শব্দ মুখে উচ্চারণই করেনি, কথাই কইছে না, চুপ করে রইছে। আমাদের এক বুজুর্গ সতেরো বছর মুখ বন্ধ রেখেছিলেন, জিকির ছাড়া আর কিচ্ছু মুখ দিয়ে বাইর করতো না। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলে, আমার সাথে এমন এক মহিলার দেখা হয়েছে, চল্লিশ বছর যাবৎ দুনিয়ার কোনো শব্দ মুখে আনে না, দুনিয়ার কিচ্ছু মুখে আনে না। যদি কোনো কথা কয় সেটাও আল্লাহর কোরআনের আয়াত দিয়া দিয়া কোরআনের ভাষায় কথা কয়। আল্লাহু আকবার।
আব্দুল্লাহ ইবনুল মুবারক হজ্জ বাইতুল্লাহ থেকে আসতেছেন, তো দেখে একটা মহিলা রাস্তা হারায় এক জায়গায় পড়ে রয়েছে, অপেক্ষা করতেছে, মনে হয় কাকে যেন খুঁজতেছে। ইবনুল মুবারক যায় বলে, এই মা, কারে খুঁজেন? আপনার বুঝি সাথী সঙ্গী হারায় গেছে মনে হইতেছে এমন। যদি আপনার কোনো সাথী সঙ্গী হারায় যেয়ে থাকে তাহলে আমি আব্দুল্লাহ ইবনুল মুবারক, আপনার সমস্যা বলেন, আমি আপনাকে সাহায্য করব। মহিলারে সালাম দিছে, আসসালামু আলাইকুম। মহিলা কয় সালামুন কাওলাম মির রব্বির রহিম, ওয়া আলাইকুম আসসালামও কয় না, কোরআন শরীফের আয়াত পড়ছে। মহিলাকে বললেন, আপনি কি হারায় গেছেন নাকি? কন্যা একটু। মহিলা আবার কোরআনের আয়াত পড়ে, মাই ইউদ্লিলিল্লাহু ফালা হাদিয়া লাহ, তার মানে যে পথ হারায় যায় আল্লাহ যারে পথ হারায় দেয় তার পথ দেখানোর কেউ থাকে না। আয়াত করে বুঝাইছে আমি পথ হারায় গেছি, আমার সাথী সঙ্গী হারায় গেছি। ইবনুল মুবারক বলে, আমি কি আপনাকে কোনো উপকার করতে পারি? আপনাকে কোনো সহযোগিতা করতে পারি আমি? তো মহিলা বলে, ইন তাফআলু মিন খাইরি ইয়ালামুহুল্লাহ। আবার কোরআন শরীফের আয়াত পড়ছে, তুমি যদি কোনো ভালো কাজ করো আল্লাহ এটা জানবে, আজর পাইবা। তার মানে ইবনুল মুবারক বুঝে নিলেন মহিলা আমার উপকার নিতে চায়। আব্দুল্লাহ ইবনুল মুবারক বললেন, মা আপনার বাড়ি কোথায় জানতে চাই, ওই পথে আপনাকে আগায় দিই। ইবনুল মুবারক মনে মনে ভাবতেছে মহিলার বাড়ির নাম তো আর কোরআন শরীফে নাই, দেখি এখন কি কয়। তো মহিলা এখনো কোরআনের আয়াত পড়ে বলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। বুঝায় দিল ইবনুল মুবারক, আল্লাহ যেমন তার বন্ধুকে মক্কা থেকে আকসায় সফর করাইছে, তুমিও ইচ্ছা করলে আমারে ওইদিকে সফর করাইতে পারো। আমি আছি এখন মক্কায়, কিন্তু আমার বাড়ি হলো আকসায়। এই কোরআন শরীফের আয়াত করে আবার বুঝাইয়া দিছে। ইবনুল মুবারক বললেন ঠিক আছে, নিজের উট এনে ইবনুল মুবারক উটকে বসায়া দিলেন, মহিলাকে উটের পিঠে সওয়ার হইতে বললেন। মহিলা উটের পিঠে সওয়ার হইল।
আব্দুল্লাহ ইবনুল মুবারক মহিলা দুশ্চিন্তাগ্রস্ত যেন না হয় এই জন্যে নিজে আকসার দিকে রশি হাতে আগে আগে যাইতেছে, উটটা পিছে পিছে যাইতেছে, আর মহিলাকে একটু আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন কসিদা, আশআর, গজল, নাতিয়া কালাম এগুলা পড়তেছে। যখন এগুলো পড়তেছে, উপর থেকে মহিলা বলতেছে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। তার মানে মহিলা বোঝায়, ইবনুল মুবারক তুমি এখন যা উচ্চারণ করতেছো এগুলো তো অক্ষরে অক্ষরে নেকি পাইবা না, এইগুলো বলা বাদ দিয়ে আল্লাহর কোরআন পড়ো, যেখান থেকে কোরআন সহজ লাগে সেখান থেকে আল্লাহর কালাম পড়ো, অক্ষরে অক্ষরে নেকি পাইবা। ইবনুল মুবারক বলে, সাথে সাথে আমি কোরআন তেলাওয়াত শুরু করলাম, তেলাওয়াত করতে রইলাম আর রাস্তা চলতে লাগলাম। কিছু দূর পরে মহিলা খালি একটা কাফেলার দিকে বারবার তাকায়, মনে হয় যেন ওই কাফেলাটাকে মহিলা চিনে ফেলেছে। আমি জিজ্ঞাসা করলাম, মা আপনি কেন এই দিকে বারবার তাকাইতেছেন? এটা কি আপনার কোনো পরিচিত কাফেলা কিনা? ওখানে কি কেউ আপনার আছে? মহিলা আবার কোরআনের আয়াত পড়ে বলে, আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। মাল সম্পদ, আওলাদ সম্পদ দুনিয়ার জিনাত। তার মানে হলো ইবনুল মুবারক এই কাফেলার ভেতরে তো আমার মাল সম্পদ আছে। ইবনুল মুবারক বললেন, ওখানে আপনার কে আছে তার নাম বলেন, আমি নাম ধরে ডাক দিই। মহিলা নিজের সন্তানদের নাম ইবনুল মুবারককে শিখাইতে কোরআন শরীফের আরো আয়াত পড়তে লাগলো, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। কোরআনের আয়াত পড়ে বুঝাইল যে এই কাফেলার ভেতরে আমার ইয়াহইয়া আছে, আমার মুসা আছে, আমার সন্তান ইব্রাহিম আছে। ইবনুল মুবারক চিল্লায় ডাকা শুরু করলো, এই ইব্রাহিম, এই মুসা, এই ইয়াহইয়া, তোদের মা এখানে আছে। ইবনুল মুবারক বলে সাথে সাথে কাফেলার ভেতর থেকে তার তিন সন্তান দৌড়িয়ে বেরিয়ে আসলো। মা সন্তানদেরকে পেয়ে খুশি হইল, সন্তানরা মায়ের পায়ে খুশি হইল।
মায়ের সাথে সাথে সন্তানদেরকে বলল, ইশারা দিয়ে বলল, এটা হলো মেহমান উপকার করেছে, তাকে মেহমানদারি করাও। কুলু ওয়াশরাবু বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। মা কোরআন শরীফের আয়াত পড়তেই ছেলে সন্তানরা খাবার আইনা দস্তরখান বিছায়া রেডি করে দিলে ইবনুল মোবারক রে খাইতে কয়। ইবনুল মোবারক মেহমানদারি গ্রহণ করে মহিলার সন্তানদের জিগাইলেন, তোমাদের মা এমন কোরআন দিয়ে কতদিন যাবৎ কথা কয়? সন্তানরা বলে আজ চল্লিশ বছর হয় মা দুনিয়ার কোনো শব্দ মুখে উচ্চারণ করে না ইল্লা কালামুল্লাহ, আল্লাহর কালাম ছাড়া মুখে কিছুই উচ্চারণ করে না। আল্লাহর রাসূল বলেন, মাইয়াজমান লি মা বাইনা লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, যে এই দুই দাড়ি মুসার দাড়ির মাঝখানে এই মুখের জামানত যে দিবে আর লজ্জাস্থানের হিফাজত যে করবে, জামানত জামিনদার হবে, আজমানুল্লাহুল জান্নাহ, আমি তার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব, তাকে আমি জান্নাতের ভেতরে পৌঁছায় দিব। আল্লাহর রাসূল বলেন, চুপ থাকবা, চুপ থাকবা, চুপ করে থাইকো, কথা বলো না, কথা কম বলো, নীরব থাকো, বলো তো জরুরি কথা বলো। কি কথা বলবা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। হে ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো আর সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলো, ভালো ভালো কথা বলো, সত্য সত্য কথা বলো, দামি দামি কথা বলো। সাবধান, উল্টা পাল্টা কথা কখনো মুখ দিয়ে উচ্চারণ করো না, কারণ উল্টা পাল্টা উচ্চারণগুলো কিন্তু মিজানের পালায় ওজন হবে। কারণ আল্লাহ পাক বান্দার কওল ও ফেল সব ওজন করবে। আল্লাহ পাক যখন মিজান কায়েম করবে, সেদিন বান্দার মুখের কথাও ওজন করা হবে। ইন্না আমালা বনি আদম ওয়া কাওলাহুম, বনি আদমের নেক আমল শুধু ওজন করবে তা নয়, বনি আদমের কথাকেও মহান আল্লাহ মিজানে পালায় ওজন করবে। মুখ দিয়া যা উচ্চারণ করেছে সব ওজন করা হবে হাসরের মাঠে। এ কারণে আল্লাহর রাসূল জবানের হিফাজত করার জন্য উম্মতকে বড় সতর্ক করেছেন। এটা সাবধান, বেশি চালান নাই, বেশি চালাইতে নাই। এটা এক বুজুর্গ মান সামাতা নাজা, এই হাদিস পড়ার পরে এরপরে মৃত্যু পর্যন্ত আর কোনো কথা কয় নাই। এই বুজুর্গের ওফাতের পরে জমানার আরেক বুজুর্গ স্বপ্নে দেখতেছে সে জান্নাতের ভিতরে ঘুরতেছে। জিজ্ঞাসা করলেন, জান্নাতটা পাইলেন কেমনে? এই যে এটা মুখ হেফাজত করে জান্নাত পাই গেছে। আসলে কাণ্ড কি ঘটছে? কাণ্ড ঘটছে হইল দুনিয়ায় তো কথা কয় নাই কয় নাই, কবরে যখন নামাইছে আর ফিরিস্তারা যখন সওয়াল করতে আইছে তখন কিছু কয় না, কথা কয় না, চুপ করে রইছে। ফিরিস্তারা জিগাইতেছি, এই কথা কস না কেন, কথা কস না কেন? ফিরিস্তারা জিগাই, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাদার রাজুল, চুপ করে রইছে, কথা কয় না। ফিরিস্তারা আল্লাহরে কয়, আল্লাহ আশ্চর্য মাইয়িত একটা কবরে আইছে, এটা কথা কয় না। বোবা মাইয়িত কবরে ঢুকছে, এটা কথা কইতাছে না। সুস্থ সবল লাগতেছে, কথা কইতে পারে মনে হয়, তাও কথা কয় না, চুপ করে রইছি। তো ফিরিস্তাদের প্রশ্নের উত্তর দেয় না বিধায় মহান আল্লাহ নিজেই ডাক দিয়ে বলতেছে, আয় বান্দা, ফিরিস্তারা আমার প্রেরিত দূত ডাকে, কথা কস না কেন? তো এবার সেই আল্লাহকে বলে, আল্লাহ আপনার বন্ধুরে দিয়ে না আমার একটা খবর দিয়েছেন, মান সামাতা নাজা, যে চুপ থাকবে তাকে আপনি নাজাত দান করবেন। কথা কইতে পারি কিন্তু ডরে কইতাছি না, চুপ করে রইছি, যদি নাজাত পাওয়া যায়। আল্লাহ তাআলা বলে, ফিরিস্তারা আমার বন্ধুর একটা হাদিসের উপরে আমল করে যে বান্দা চুপ করে রয়েছে, এরে প্রশ্ন করার দরকার নাই, বিনা প্রশ্নে তার কবর আমি জান্নাতের বাগান বানায় দিলাম। আমি বলতেছে এই হাদিসের উপরে আমল করে তো কবরের আযাবও মাফ হইছে। দুনিয়ায় তো কথা কয় নাই কয় নাই, কবরেও কয় নাই। এ মুখ সাবধান, লজ্জাস্থান সাবধান, মুখের খেয়ানত না হয়, লজ্জাস্থানের খেয়ানত না হয়। আল্লাহ বলে, জান্নাতে গুরফা দিব, জান্নাতে বাড়ি দিব, জান্নাতে থাকার জায়গা দিব, যদি তুই তোর মুখ হেফাজত করতে পারস। আল্লাহ বলে, আমার প্রিয়দের খাতায় তোর নাম উঠায় দিব। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ বলেন, আমি রহমানের গোলাম হিসেবে তাদের আমি নিব, গণ্য করব, যাদের একটা গুণ হলো তাদের আখলাক, তারা জমিনের উপরে চলে তো বিনয়ের সাথে জমিনে চলে। আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আল্লাহর জমিনের উপরে দাম্ভিকের চলাফেরা তারা করে না, তারা বিনয়ের সাথে জমিনের উপরে হাঁটে। আর মূর্খরা যদি তাদেরকে গালি দেয়, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, জাহেল মূর্খরা তাদের কুটো কথা বললে তারা ওই কুটো কথার উত্তর প্রদান না করে সালাম দিয়া সালাম আলকি দিয়ে হাঁটতে চলে যায়। তারা শান্তি কামনা করে, আসসালামু আলাইকুম জায়গা ভাই, হে কিন্তু বকবক করতেছে, গাল দিতেছে, কিন্তু তার বকবকানির কোনো উত্তর না দিয়ে সালাম দিয়ে হেঁটে চলে যায়। অর্থাৎ জবানের পারলেই এটার ব্যবহার করে তর্কে লাইগা যায় না। আল্লাহ বলেন, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা। এই গুণের কারণে তাদের ওই ইস্তিকবালের জান্নাতে আল্লাহ তাআলা বাড়ি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে একটা কথা বললাম হলো মুখ সাবধান, তার মানে মুখ দিয়া মিথ্যা কথা বলবো না, মুখ দিয়া গীবত করব না, মুখ দিয়া চগলখড়ি করব না, মুখ দিয়া কাউকে গালি দিব না। নবীজির দশ বছরের খাদেম, দশ বছরের খাদেম হযরত আনাস বর্ণনা করেন, আমি নবীজির দশ বছরের খাদেম খেদমত করেছি, কিন্তু আমার পয়গম্বরের মুখ এত সুন্দর, ব্যবহার এত সুন্দর, এই দশ বছর পর্যন্ত নবীর খাদেম হিসেবে নবীর পাশে আমি আনাস নিয়োজিত ছিলাম। দশ বছরের ভেতরে আল্লাহর রসুল কোনোদিন এই কথা আমাকে বলে নাই, এই আনাস এই কাজটা কেন করেছ, ও আনাস এই কাজটা কেন করো নাই। এতটুকুন জবাবদিহিতার আসনে কখনো আল্লাহর রসুল আমাকে দাঁড় করায় নাই। হযরত আনাস বলেন, একবার আল্লাহর রাসূল আমারে পাঠাইছে একটা কামে, আমি তো ছোট মানুষ, গেছি নবীর কাম লয়ে কাম করতে, হেনে যে আমার বন্ধু বান্ধব যখন পাইছি, বন্ধু বান্ধব পায় হ্যাঁ করলাকে খেলায় লেগে গেছি আমি, ঘন্টার পর ঘন্টা হয়ে যায়, আমি তো আর যাই না, আমি তো খেলার ভিতরে আছি। অনেক সময় মা বাবা সন্তানদেরকে কাজে পাঠায় আর হেরা যায় ফুটবল খেলে, আছে না? আনাস বলে, আমি তো ছোট মানুষ, আমারে নবী কামে পাঠাইছে, কিন্তু আমি যে এত বাচ্চাদের সাথে বন্ধুদের সাথে খেলায় লেগে গেছি।
এদিক দিয়ে আল্লাহর রাসূল আমার ইন্তজার করতে করতে পেরেশান হয়ে গেছে। কিরে বাচ্চা মানুষটারে পাঠাইলাম, আসে না কেন, না জানি কি হইলো, এখন গেলে পরে দোকানে পাঠাইলে না জানি মোটরসাইকেলের নিচে পড়লো, না জানি গাড়ির ধাক্কায় খাইলো, এরকম চিন্তা করে যায় না মা বাপরে। নবীজি তো নিজের সাহাবীদের ওই রকম মা বাবার চাইতে অনেক বেশি মহব্বত করেন, কারণ নবীরা হলো উম্মতের বাপের জায়গায়, আমাদের নবীজি গোটা উম্মতের পিতার জায়গায়, পিতার আসনে। নবীজি মহব্বত করেন না আনাস রে, তো পেরেশান হয়ে গেছে, আসে না কেন আনাস, কই গেল আনাস? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই খুঁজতে খুঁজতে বাইরে বের হয়ে গেছেন। যা দেখে হযরত আনাস বলে, নবী আয়েশা দেখে যে আমি খেলবার লাগছি আরামসে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে করে আয়েশা আমার গাঁটটা ধরছে, গাঁট ধরে নবীজি আদর করে তাসগীর ব্যবহার করতেছে। রাসূল বলে, ইয়া উনাইস, এই ছোট কি লেগে রে, কখন পাঠাইছি, কি করতে পাঠাইছি, এটি ভুল গেছস, কি করতেছস এটা? আল্লাহর রাসূল আমার ঘাড়ে ধইরা মুস্কি দিয়া হাসি দিয়া আমাকে বলে, ভুলে গেছো কেন, খেলায় মারতে গেছো, কি করতে পাঠাইছি আর কি করতেছ? আল্লাহর রাসূল এতটুকুন হাসি দিয়া আমাকে নিয়া আল্লাহর নবী চলে গেছে। কত সুন্দর আচরণ! এই যে এই সুন্দর আচরণটা অনেক মূল্যবান, অনেক দামি।